আমার প্রিয় দেশবাসী, মন কি বাতে আপনাদের সবার সঙ্গে যুক্ত হওয়া, আপনাদের কাছে শেখা, দেশের মানুষের সাফল্যের সম্পর্কে জানা আমার সত্যিই খুব ভালো লাগে। অন্যান্যদের সঙ্গে নিজের কথা ভাগ করে নিতে নিতে, নিজের মনের কথা বলতে বলতে আমাদের খেয়ালই নেই যে এই অনুষ্ঠান ১২৫ পর্ব সম্পূর্ণ করে ফেলেছে। আজ এই অনুষ্ঠানের ১২৬তম পর্ব এবং আজকের দিনের সঙ্গে কিছু বিশেষ ব্যাপার জুড়ে আছে। আজ ভারতের দুজন মহান ব্যক্তিত্বের জন্মজয়ন্তী। আমি বলছি শহীদ ভগৎ সিং এবং লতা দিদির কথা। বন্ধুরা, অমর শহীদ ভগৎ সিং প্রত্যেক ভারতবাসীর, বিশেষ করে দেশের তরুণদের জন্য প্রেরণার উৎস। তাঁর চরিত্রের প্রতিটি দিক ভরা ছিল নির্ভীকতায়। দেশের জন্য ফাঁসির দড়ি পড়ার আগে ভগৎ সিং ইংরেজদের একটি চিঠিও লেখেন। উনি বলেন, আমি চাই যে আমি এবং আমার বন্ধুদের সঙ্গে আপনারা যুদ্ধবন্দীদের মতো ব্যবহার করুন। এই কারণে ফাঁসিতে নয়, আমাদের গুলি করে হত্যা করা হোক। এটা তার অদম্য সাহসের নিদর্শন। ভগৎ সিংজি মানুষের কষ্টের প্রতি অত্যন্ত সংবেদনশীল ছিলেন এবং তাদের সাহায্য করার ক্ষেত্রে সর্বাগ্রে থাকতেন। আমি শহীদ ভগৎ সিংজিকে সম্মানের সঙ্গে শ্রদ্ধা নিবেদন করছি। বন্ধুরা, আজ লতা মঙ্গেশকরেরও জন্মজয়ন্তী। ভারতীয় সংস্কৃতি এবং সঙ্গীতে আগ্রহী যে কোনো মানুষ তাঁর গান শুনে অভিভূত না হয়ে থাকতে পারেন না। তাঁর গানে সেই সব কিছু রয়েছে যা মানবিক সংবেদনকে নাড়িয়ে দিতে পারে। তিনি দেশভক্তির যেসব গান গেয়েছেন, সেই সব গান মানুষকে খুব অনুপ্রাণিত করেছে। ভারতের সংস্কৃতির সঙ্গেও তাঁর গভীর যোগ ছিল। আমি লতা দিদির জন্য আমার হৃদয়ের শ্রদ্ধা নিবেদন করছি। বন্ধুরা, লতা দিদি যেসব মহান ব্যক্তির দ্বারা অনুপ্রাণিত ছিলেন তাদের মধ্যে বীর সাভারকারও একজন, যাকে তিনি তাত্যা বলে সম্বোধন করতেন। বীর সাভারকারের লেখা অনেক গানে তিনি নিজের কণ্ঠ দিয়েছেন। লতা দিদির সঙ্গে আমার স্নেহের যে বন্ধন ছিল তা অটুট থেকেছে সব সময়। একবারও না ভুলে প্রতি বছর আমাকে তিনি রাখি পাঠাতেন। আমার মনে আছে, মারাঠি সুগম সঙ্গীতের মহান ব্যক্তিত্ব সুধীর ফড়কেজি সবার আগে আমাকে লতা দিদির সঙ্গে পরিচয় করান। আর আমি লতা দিদিকে বলেছিলাম যে আপনার গাওয়া এবং সুধীরজির সুরারোপিত গান জ্যোতি কলশ ছলকে আমার খুব পছন্দের। বন্ধুরা, আমার সঙ্গে আপনারাও এই গান উপভোগ করুন।
ज्योति छलके, ज्योति कलश छलके, ज्योति कलश छलके, ज्योति कलश छलके। हुए गुलाबी लाल सुनहरे रंग दल बादल के, ज्योति कलश छलके।
আমার প্রিয় দেশবাসী, নবরাত্রির এই সময়ে আমরা শক্তির আরাধনা করি, আমরা নারী শক্তির উৎসব উদযাপন করি। ব্যবসা থেকে শুরু করে খেলাধুলো অবধি এবং শিক্ষা থেকে শুরু করে বিজ্ঞান অবধি আপনি যে কোনো ক্ষেত্রকে বেছে নিন, দেশের কন্যারা সর্বত্র ওড়াচ্ছেন নিজেদের পতাকা। আজ তাঁরা এমন চ্যালেঞ্জের মোকাবিলা করছেন যার কল্পনা করাও কঠিন। যদি আমি আপনাকে এই প্রশ্ন করি যে আপনি কি সমুদ্রে টানা ৮ মাস থাকতে পারবেন? আপনি কি সমুদ্রে পালতোলা নৌকো, অর্থাৎ বাতাসে চলা নৌকোয় চড়ে ৫০,০০০ কিলোমিটার যাত্রা করতে পারবেন? আর সেটাও তখন যখন সমুদ্রের আবহাওয়া বেসামাল হতে পারে যে কোনো সময়। এমন কিছু করার আগে আপনি হাজারবার ভাববেন। কিন্তু ভারতীয় নৌবাহিনীর দুজন সাহসী অফিসার সমুদ্র পরিক্রমার সময় এটা করে দেখিয়েছেন। তাঁরা দেখিয়েছেন যে সাহস আর দৃঢ় সংকল্প বলতে কি বোঝায়। আজকে আমি মন কি বাতে শ্রোতাদের সঙ্গে দুজন দুঃসাহসী অফিসারের সাক্ষাৎ করাতে চাই। একজন হচ্ছেন লেফটেন্যান্ট কমান্ডার দিলনা এবং দ্বিতীয়জন লেফটেন্যান্ট কমান্ডার রূপা। এই দুজন অফিসার আমার সঙ্গে ফোন লাইনে আছেন। হ্যালো।
Hello sir.
নমস্কার।
নমস্কার স্যার।
তাহলে লেফটেন্যান্ট কমান্ডার দিলনা এবং লেফটেন্যান্ট কমান্ডার রূপা, আপনারা দুজনে একসঙ্গে আছেন।
হ্যাঁ স্যার, আমরা দুজনই আছি।
আমরা দুজনই আছি।
আপনাদের দুজনকে নমস্কারম এবং বনাক্কম।
বনক্কম স্যার।
নমস্কারম স্যার।
সর্বপ্রথম দেশবাসী আপনাদের সম্পর্কে জানতে চায়, আপনারা একটু বলবেন?
স্যার, আমি লেফটেন্যান্ট কমান্ডার দিলনা। আমি ভারতীয় নৌসেনার লজিস্টিক্স ক্যাডার। আমি 2014 সালে নৌসেনাতে কমিশন প্রাপ্ত হই। আমি কেরলের কোঝিকোড়ের অধিবাসী। আমার বাবা আর্মিতে ছিলেন। আমার মা একজন গৃহবধূ। আমার স্বামী ভারতীয় নৌসেনার আধিকারিক আর আমার বোন এনসিসিতে চাকরি করে।
জয় হিন্দ স্যার। আমি লেফটেন্যান্ট কমান্ডার রূপা। আমি 2017 সালে নৌসেনার নেভাল আর্মামেন্ট ইন্সপেকশন ক্যাডারে যোগদান করি। আমার বাবা তামিলনাড়ুর এবং আমার মা পন্ডিচেরি নিবাসী। আমার বাবা বায়ুসেনাতে ছিলেন স্যার, এবং আমি ওনার কাছ থেকেই সেনাতে যোগদানে উৎসাহিত হই। আমার মা ছিলেন গৃহবধূ।
দিলনা এবং রূপা, সমুদ্র অভিযান নিয়ে আপনাদের অভিজ্ঞতার কথা আমি জানতে চাই। দেশবাসীও শুনতে উৎসুক। আমার দৃঢ় বিশ্বাস, এটা খুব একটা সহজ কাজ নয়। আপনাদের হয়তো অনেক কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে হয়েছে।
হ্যাঁ স্যার, আমি আপনাকে একটা বিষয় বলতে চাই যে লাইফে আমাদের একবারই এমন সুযোগ আসে যা আমাদের জীবনটাই বদলে দেয়। আমাদের জন্য সার্কামনেভিগেশন এমনই একটা সুযোগ যা ভারতীয় নৌসেনা এবং ভারত সরকার আমাদের দিয়েছে। এই অভিযানে আমরা প্রায় 47,500 কিলোমিটার সফর করেছি স্যার। আমরা 2024-এর 2রা অক্টোবর গোয়া থেকে যাত্রা শুরু করেছিলাম আর 29শে মে 2025-এ ফিরে এসেছি। এই অভিযান সম্পূর্ণ করতে আমাদের 238 দিন লেগেছে। আর এই 238 দিন বোটে কেবলমাত্র আমরা দুজনই ছিলাম স্যার।
হুম হুম
এই অভিযানের জন্য আমরা 3 বছর ধরে প্রস্তুতি নিয়েছি স্যার। নেভিগেশন থেকে কমিউনিকেশন, এমার্জেন্সি যন্ত্রপাতি কীভাবে চালাতে হবে, ডাইভিং কীভাবে করে, বোটে যে কোনো ধরনের এমার্জেন্সি হলে, মেডিকেল এমার্জেন্সি হলে কীভাবে মোকাবিলা করতে হবে, এই সব বিষয়ে ভারতীয় নৌসেনা আমাদের ট্রেনিং দিয়েছে স্যার। এই অভিযানের সবচেয়ে স্মরণীয় মুহূর্তের কথা আমি আপনাকে বলতে চাই। আমরা পয়েন্ট নেমোতে ভারতীয় জাতীয় পতাকা উড়িয়েছি স্যার। স্যার, পয়েন্ট নেমো পৃথিবীর রিমোটেস্ট লোকেশন স্যার। এর সবথেকে নিকটবর্তী ক্ষেত্র যেখানে মানুষ আছে সেটা হলো ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন। বোটে করে ওখানে পৌঁছনো আমরা প্রথম ভারতীয়, প্রথম এশিয়াবাসী এবং পৃথিবীর প্রথম মানুষ হিসেবে স্বীকৃত স্যার। এটা আমাদের জন্য গর্বের বিষয় স্যার।
বাহ বাহ, আপনাদের অনেক অনেক অভিনন্দন।
Thank you sir.
আপনার সহযাত্রীও কিছু বলতে চান?
স্যার, আমি এটাই বলতে চাই যে সেলবোটে এই পৃথিবীর সার্কামনেভিগেশন যারা করেছেন তাদের সংখ্যা যারা মাউন্ট এভারেস্টে পৌঁছেছেন তাদের থেকে অনেক কম। আর বিশেষত সেলবোটে যারা একলা সার্কামনেভিগেশন করেন তাদের সংখ্যা যারা মহাকাশে গেছেন তাদের সংখ্যা থেকেও অনেক কম।
আচ্ছা, এত দুর্গম যাত্রার জন্য প্রচুর টিম ওয়ার্ক দরকার, আর ওখানে তো আপনাদের টিমে আপনারাই দুজন ছিলেন। আপনারা সবকিছু কীভাবে ম্যানেজ করলেন?
স্যার, এই অভিযানের জন্য আমাদের দুজনকে একসঙ্গে প্রচুর পরিশ্রম করতে হতো। লেফটেন্যান্ট কমান্ডার দিলনা যেমন বললেন, এই অভিযান সফল করার জন্য আমরা বোটে কেবল দুজন ছিলাম। আমরাই বোট মেরামত করতাম, আমরাই ছিলাম ইঞ্জিন মেকানিক। একই সঙ্গে আমাদের sail maker, medical assistant, cook, cleaner, driver, নেভিগেটরের কাজও করতে হতো। আর এই সফলতার পেছনে ভারতীয় নৌসেনার একটা বড় অবদান ছিল।
তারা আমাদের সব রকম প্রশিক্ষণ দিয়েছেন। আসলে স্যার, আমরা দুজন 4 বছর যাবৎ একসঙ্গে সেল করছি, সেই কারণে একে অপরের শক্তি ও দুর্বলতা সম্পর্কে ওয়াকিবহাল। তাই আমি সবাইকে বলি যে আমাদের বোটে একটা ইকুইপমেন্ট যা কখনো বিকল হয়নি, সেটা হলো আমাদের দুজনের টিম ওয়ার্ক।
আচ্ছা, যখন আবহাওয়া খারাপ হতো তখন কি করতেন? কারণ সমুদ্রে আবহাওয়ার তো কোনো স্থিরতা নেই। আপনারা কিভাবে পরিস্থিতির মোকাবিলা করতেন?
স্যার, আমাদের অভিযানে অনেক প্রতিকূল পরিস্থিতি ছিল। আমাদের অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছে। বিশেষ করে সাউদার্ন ওশানে আবহাওয়া সবসময় খুব খারাপ থাকে। আমাদের তিনটি ঝড়ের সম্মুখীন হতে হয়েছে। আমাদের বোট মাত্র 17 মিটার লম্বা এবং 5 মিটার চওড়া। কখনো কখনো এমন ঢেউ আসতো যেটা তিন তলা বাড়ি থেকেও উঁচু। এই অভিযানে আমাদের খুব গরম আবার খুব ঠান্ডার মধ্যেও কাটাতে হয়েছে। স্যার, আমরা যখন আন্টার্কটিকাতে সেল করছিলাম তখন 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং 90 কিলোমিটার প্রতি ঘন্টা হাওয়ার বেগকে আমাদের একসঙ্গে মোকাবিলা করতে হয়েছিল। এছাড়া ঠান্ডা থেকে বাঁচতে আমরা 6 থেকে 7টি লেয়ারের পোশাক পরতাম এবং পুরো সাউদার্ন ওশানে ওই রকম সাতটি লেয়ারের পোশাক ব্যবহার করেছি স্যার। এবং কখনো কখনো গ্যাস স্টোভে আমাদের হাত সেঁকে নিতে হয়েছে। কখনো কখনো এমন পরিস্থিতি হতো যখন একদম হাওয়া থাকতো না, তখন পাল পুরো নামিয়ে আমাদের ভেসে থাকতে হতো। আর এরকম পরিস্থিতিতে তখন আমাদের প্রকৃত ধৈর্যের পরীক্ষা চলতো।
আমাদের দেশের মেয়েরা এত কষ্টের সম্মুখীন হয়ে অসাধ্য সাধন করছে জেনে মানুষ নিশ্চয়ই অবাক হবে। এই পরিক্রমার সময় আপনারা তো বিভিন্ন দেশে থেকেছেন, সেখানে কিরকম অভিজ্ঞতা হয়েছে? যখন লোকেরা ভারতের দুই কন্যাকে দেখত, তখন নিশ্চয়ই সেখানকার মানুষের মনে অনেক প্রশ্ন জমা হয়েছে।
হ্যাঁ স্যার, আমাদের এরকম অনেক ভালো অভিজ্ঞতা হয়েছে স্যার। স্যার, আমরা 8 মাসে চারটি জায়গায় থেমেছিলাম: Australia, New Zealand, Port Stanley এবং সাউথ আফ্রিকা স্যার।
প্রত্যেক জায়গাতে গড়ে কত সময় থামতে হয়েছিল?
স্যার, আমরা এক জায়গায় 14 দিন থেমেছিলাম।
এক জায়গায় 14 দিন?
সঠিক স্যার। এবং স্যার, আমরা দুনিয়ার প্রতিটি কোণায় ভারতীয়দের দেখতে পেয়েছি স্যার। ওরাও প্রচণ্ড সক্রিয় এবং খুবই আত্মবিশ্বাসের সঙ্গে ভারতের নাম উজ্জ্বল করছেন। এবং আমাদের এমন মনে হয়েছে যে আমাদের যে সাকসেস স্যার, তাকে তারা নিজেদের সাকসেস মনে করছেন। এবং সব জায়গাতেই আমাদের নানান রকম অভিজ্ঞতা লাভ করেছি। যেমন অস্ট্রেলিয়াতে ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ান পার্লামেন্টের স্পিকার আমাদের আমন্ত্রণ জানিয়েছিলেন এবং উনি আমাদের খুবই অনুপ্রাণিত করেছেন স্যার। এবং সবসময় এই বিষয়গুলোতে আমরা গর্বিত হয়েছি। যখন নিউজিল্যান্ডে গিয়েছিলাম তখন মাওরি অধিবাসীরা আমাদের স্বাগত জানিয়েছিলেন এবং ভারতীয় সংস্কৃতির প্রতি অসম্ভব সম্মান প্রদর্শন করেছেন স্যার। এবং স্যার, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে পোর্ট স্ট্যানলে সাউথ আমেরিকার কাছাকাছি একটা প্রত্যন্ত দ্বীপ স্যার।
সেখানকার মোট জনসংখ্যা ৩,৫০০ স্যার। কিন্তু ওখানে স্যার আমরা এক মিনি ইন্ডিয়াকে প্রত্যক্ষ করেছি এবং ওখানে ৪৫ জন ভারতীয় বসবাস করেন। ওরা আমাদের নিজেদের লোক বলে মনে করেছিলেন এবং আমরাও তাদের ঘরের মানুষ হয়ে গিয়েছিলাম স্যার।
আচ্ছা, দেশের সেই সমস্ত কন্যা যারা আপনাদের মতোই ব্যতিক্রমী কাজ করতে চায়, তাদের জন্য আপনারা কি বার্তা দিতে চান?
স্যার, আমি লেফটেন্যান্ট কমান্ডার রূপা বলছি। আমি আপনার মাধ্যমে সকলকে এই কথা বলতে চাই, যদি কেউ নিজের মন প্রাণ দিয়ে পরিশ্রম করে তাহলে এই দুনিয়ায় কোনো কিছুই অসম্ভব নয়। আপনি যেখানেই থাকুন না কেন, যেখানেই জন্মগ্রহণ করুন না কেন, তাতে কিছু যায় আসে না। স্যার, আমাদের দুজনের বাসনা ভারতের যুব সমাজ এবং মহিলারা বড় বড় স্বপ্ন দেখুক এবং ভবিষ্যতে সমস্ত বালিকা বা মহিলারা ডিফেন্সে, স্পোর্টসে, অ্যাডভেঞ্চারে যুক্ত হয়ে দেশের নাম উজ্জ্বল করুক।
দিলনা এবং রূপা, আপনাদের কথা শুনে সত্যিই আমার অত্যন্ত রোমাঞ্চ অনুভব হচ্ছে যে আপনারা কি বিপুল সাহস প্রদর্শন করেছেন। আপনাদের দুজনকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের কঠোর পরিশ্রম, আপনাদের সাফল্য, আপনাদের অ্যাচিভমেন্ট দেশের যুবক যুবতীদের নিশ্চিতভাবে অনুপ্রাণিত করবে। এইভাবেই আপনারা ত্রিবর্ণ রঞ্জিত পতাকাকে উড্ডীয়মান রাখুন। ভবিষ্যতে আপনাদের সকল কাজের জন্য আমার আন্তরিক শুভকামনা রইল।
Thank you sir.
অনেক অনেক ধন্যবাদ। বড়ক্কম, নমস্কারম।
নমস্কার স্যার।
বন্ধুরা, আমাদের উৎসবগুলি ভারতের সংস্কৃতিকে জীবন্ত রাখে। ছট পুজো এমনই একটি পার্বণ যা দীপাবলির পর অনুষ্ঠিত হয়। সূর্য দেবতার উদ্দেশ্যে নিবেদিত এই উৎসবটির বিশেষ মাহাত্ম্য আছে। এই উৎসবের মধ্য দিয়ে অস্তগামী সূর্য দেবতার প্রতি অর্ঘ্য নিবেদন করা হয় এবং তার আরাধনা করা হয়। দেশের বিভিন্ন স্থানেই শুধু এই ছট উৎসব আজ সীমাবদ্ধ নেই, আজ বিশ্বের সর্বত্রই এই ছট উৎসব জায়গা করে নিয়েছে। আজকে এই উৎসব গ্লোবাল ফেস্টিভ্যালের রূপ নিচ্ছে। বন্ধুরা, আমি আপনাদের এটা জানাতে পেরে অত্যন্ত আনন্দিত যে ভারত সরকার এই ছট পুজোর বিষয়ে একটি বড় প্রয়াস চালিয়ে যাচ্ছে। ভারত সরকার চেষ্টা করছে এই ছট উৎসবকে ইউনেস্কোর ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ লিস্টের অন্তর্ভুক্ত করতে। এই ছট পূজা যখন ইউনেস্কোর তালিকাভুক্ত হবে, তখন এই উৎসবের মহিমা, মাহাত্ম্য বিশ্বের প্রতিটি প্রান্তের মানুষের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, কিছুদিন আগেই ভারত সরকারের এরকম প্রচেষ্টার ফলে কলকাতার দুর্গাপুজোও ইউনেস্কোর তালিকাভুক্ত হয়েছে। এইভাবে আমরা আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যগুলিকে সারা বিশ্বের মানুষের কাছে তুলে ধরতে পারি, তাহলে বিশ্বও এই উৎসবগুলি সম্পর্কে জানতে, বুঝতে পারবে এবং অংশগ্রহণের জন্য এগিয়ে আসবে। বন্ধুরা, ২রা অক্টোবর গান্ধী জয়ন্তী। গান্ধীজি সবসময় স্বদেশীকে আপন করার প্রতি গুরুত্ব দিতেন এবং এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল খাদি। দুর্ভাগ্যবশত স্বাধীনতা পরবর্তী সময়ে খাদির গৌরব কিছুটা ম্লান হয়েছিল, কিন্তু গত ১১ বছরে খাদির প্রতি দেশের মানুষের আগ্রহ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। বিগত কিছু বছরে খাদি বস্ত্র বিক্রয় বিপুল বৃদ্ধি পেয়েছে। আমি সকলকে অনুরোধ জানাবো ২রা অক্টোবর কিছু না কিছু খাদি পণ্য ক্রয় করতে এবং গর্বের সঙ্গে উচ্চারণ করুন যে এগুলো স্বদেশি পণ্য। #VocalForLocal দিয়ে সোশ্যাল মিডিয়াতে তা শেয়ার করুন। বন্ধুরা, খাদির মতোই আমাদের তাঁত এবং হস্তশিল্প ক্ষেত্রেও বেশ কিছু পরিবর্তন দেখা যাচ্ছে। আজ আমাদের দেশে এমন বেশ কিছু উদাহরণ আমাদের সামনে আসছে যা থেকে বোঝা যাচ্ছে যে যদি ঐতিহ্য এবং উদ্ভাবনকে একসঙ্গে যুক্ত করা যায় তাহলে অদ্ভুত ফল পাওয়া যেতে পারে। তামিলনাড়ুর ইয়াজ ন্যাচারালস এমনই একটি উদাহরণ, যেখানে অশোক জগদীশনজি এবং প্রেম সেলভারাজজি কর্পোরেট চাকরি ছেড়ে দিয়ে এক নতুন উদ্যোগ নিয়েছিলেন। তাঁরা ঘাস ও কলার তন্তু থেকে যোগা ম্যাট তৈরি করেন, কাপড়ে রং করার জন্য ভেষজ রঙের ব্যবহার করেন এবং ২০০ পরিবারকে প্রশিক্ষণ দিয়ে তাঁদের উপার্জনের ব্যবস্থা করেন। ঝাড়খণ্ডের আশিস সত্যব্রত সাহুজি জোহার গ্রাম ব্র্যান্ডের মাধ্যমে আদিবাসী বয়নশৈলী এবং পোশাককে গ্লোবাল র্যাম্প পর্যন্ত পৌঁছে দিয়েছেন। তাঁর প্রচেষ্টায় আজ ঝাড়খণ্ডের এই সাংস্কৃতিক ঐতিহ্যের কথা অন্য দেশের মানুষও জানতে পেরেছে। বিহারের মধুবনী জেলার সুইটি কুমারীজিও এমনই একটি সংকল্পের সৃজন শুরু করতে পেরেছেন। মিথিলা পেইন্টিংকে তিনি মহিলাদের জীবিকা অর্জনের উপায়ে রূপান্তরিত করেছেন। আজ ৫০০রও বেশি গ্রামীণ মহিলা তাঁর সঙ্গে যুক্ত হয়েছেন এবং আত্মনির্ভরতার পথ খুঁজে পেয়েছেন। নিজেদের পরম্পরার মধ্যেই অর্থ উপার্জনের যে কত রকম পন্থা লুকিয়ে আছে, সাফল্যের এইসব কাহিনী থেকে আমরা তা শিখতে পারি। যদি লক্ষ্য স্থির থাকে তাহলে সাফল্যও আমাদের নাগালের বাইরে থাকতে পারে না। আমার প্রিয় দেশবাসীগণ, আগামী কয়েকদিনের মধ্যেই আমরা বিজয়া দশমী পালন করব। এবারের বিজয়া দশমী একটি অন্য কারণে বিশেষ গুরুত্বপূর্ণ।
এই দিন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ স্থাপনের শতবর্ষ পূর্ণ হচ্ছে। এক শতাব্দীর এই যাত্রা যতটা অদ্ভুত এবং অভূতপূর্ব, ততটাই প্রেরণামূলক। আজ থেকে 100 বছর আগে যখন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ স্থাপিত হয়েছিল, সে সময় আমাদের দেশ কয়েক শতকের পরাধীনতার বন্ধনে আবদ্ধ ছিল। দীর্ঘদিনের এই পরাধীনতা আমাদের আত্মমর্যাদা ও আত্মবিশ্বাসের ওপর গভীর আঘাত এনেছিল। বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতা তখন আত্মপরিচয়ের সংকটের মুখোমুখি। দেশবাসী তখন এক হীনমন্যতার শিকার হতে শুরু করেছিল। এই জন্যে দেশের স্বাধীনতার সঙ্গে সঙ্গে তাকে মতাদর্শগত পরাধীনতা থেকে মুক্ত করাও জরুরি হয়ে দাঁড়িয়েছিল। এই সময় পরম পূজনীয় ডক্টর হেডগেওয়ারজি এই বিষয়টি নিয়ে চিন্তা করতে শুরু করেন এবং 1925 সালের বিজয়া দশমীর পুণ্য দিনে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রতিষ্ঠা করেন। ডক্টর সাহেব চলে যাওয়ার পর পরম পূজনীয় গুরুজি দেশ সেবার এই মহাযজ্ঞকে এগিয়ে নিয়ে যান। তিনি বলতেন, রাষ্ট্রায় স্বাহা, ইদং রাষ্ট্রায় ইদং ন মম, অর্থাৎ এ আমার নয়, এ হল রাষ্ট্রের। এর মধ্যে স্বার্থের ঊর্ধ্বে উঠে রাষ্ট্রের জন্য সমর্পণের প্রেরণা নিহিত আছে। গুরুজি গোলওয়ালকারজির এই উচ্চারণ লক্ষ লক্ষ স্বয়ংসেবককে ত্যাগ ও সেবার পথ দেখিয়েছিল। ত্যাগ এবং সেবার ভাবনা ও অনুশাসনের এই শিক্ষা সংঘের আসল শক্তি। আজ আরএসএস শতবর্ষ ধরে ক্লান্ত না হয়ে, থেমে না গিয়ে দেশ সেবার কাজে যুক্ত রয়েছে। এই জন্যই আমরা দেখতে পাই, দেশে যখন কোনো প্রাকৃতিক দুর্যোগ ঘটে, আরএসএস এর স্বয়ংসেবকেরা সেখানে সবচেয়ে আগে পৌঁছে যান। লক্ষ লক্ষ স্বয়ংসেবকের জীবনের প্রতিটি কাজ, প্রতিটি প্রয়াসে রাষ্ট্রই প্রথম, নেশন ফার্স্টের এই ভাবনাই সবার উপরে থাকে। আমি রাষ্ট্রসেবার এই মহাযজ্ঞে নিজেকে সমর্পণকারী প্রত্যেক স্বয়ংসেবককে শুভ কামনা জানাই। আমার প্রিয় দেশবাসী, আগামী 7ই অক্টোবর মহর্ষি বাল্মীকি জয়ন্তী। আমরা সবাই জানি মহর্ষি বাল্মীকি ভারতীয় সংস্কৃতির এক বিরাট আধার ছিলেন। এই মহর্ষি বাল্মীকি আমাদের ভগবান রামের অবতার গাথার সঙ্গে এতটা বিশদে পরিচয় করিয়েছিলেন। মানব সমাজকে তিনি রামায়ণের মতো এক আশ্চর্য গ্রন্থ দিয়েছেন। বন্ধুগণ, রামায়ণের এই ব্যাপক প্রভাবের মূলে রয়েছে এই মহাগ্রন্থে ভগবান রামচন্দ্রের আদর্শ এবং মূল্যবোধের অন্তর্নিহিত সম্পদ।
ভগবান রাম সেবা, সমদৃষ্টি এবং করুণা দিয়ে সকলকে আপন করে নিয়েছিলেন। তাই আমরা দেখতে পাই মহর্ষি বাল্মীকির রামায়ণের রাম মাতা শবরী এবং নিষাদ রাজকে নিয়েই পরিপূর্ণতা পান। এই জন্যেই বন্ধুরা, অযোধ্যায় যখন রাম মন্দিরের প্রতিষ্ঠা হয়, একই সঙ্গে নিষাদরাজ এবং মহর্ষি বাল্মীকিরও মন্দির তৈরি করা হয়। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারাও যখন অযোধ্যার রামলালার মন্দির দর্শন করতে যাবেন, মহর্ষি বাল্মীকি ও নিষাদ রাজের মন্দিরও অবশ্যই দর্শন করবেন। আমার প্রিয় দেশবাসী, শিল্প, সাহিত্য এবং সংস্কৃতির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তা কোনো একটি বিশেষ সীমানার মধ্যে আবদ্ধ থাকে না। তার সৌরভ সব সীমা অতিক্রম করে মানুষের মনকে স্পর্শ করে। সম্প্রতি প্যারিসের একটি কালচারাল ইনস্টিটিউট সৌন্তক মণ্ডপা 50 বছর পূর্ণ করেছে। ভারতীয় নৃত্যশৈলীর জনপ্রিয়তা বাড়াতে এই কেন্দ্রটি বিশেষ ভূমিকা পালন করেছে। এর প্রতিষ্ঠা করেছিলেন মিলেনা সালবিনি। কয়েক বছর আগে তাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করা হয়েছে। আমি সৌন্তক মণ্ডপার সঙ্গে যুক্ত সকলকে অনেক ধন্যবাদ জানাই এবং তাঁদের ভবিষ্যৎ প্রয়াসগুলির জন্যেও রইল আমার শুভকামনা। বন্ধুরা, এখন আমি আপনাদের দুটি ছোট ছোট অডিও ক্লিপ শোনাচ্ছি, মন দিয়ে শুনবেন।
දයාලු සිතකින් සිතනා මිනිහ කවුරුන්දෝ මසබඳේ මිනිහ මිනිහා ගැන සොඳිනේ නෑ නොවේදෝ බිඳ කුදු සිතුවේ. දයාලු සිතකින් සිතනා මිනිහ කවුරුන්දෝ මසබඳේ මිනිහ මිනිහා ගැන සොඳිනේ.
এবার দ্বিতীয় অডিও ক্লিপটি শুনুন।
மனிதன் மனிதனுக்காயில்லையே, மற்றெதுதான் இங்கு கவலைப்படும். கருணையுள்ளத்தில் பரவிடவே அன்பு செய்வாய் நீ என் தோழா. மனிதன் மனிதனுக்காயில்லையே, மற்றெதுதான் இங்கு கவலைப்படும். கருணையுள்ளத்தில் பரவிடவே.
বন্ধুরা, সারা দুনিয়ার বিভিন্ন দেশ কিভাবে ভূপেন হাজারিকাজির গানের সঙ্গে নিজেদের সংযোগ খুঁজে পায়, এই কণ্ঠস্বরই তার সাক্ষী। আসলে শ্রীলঙ্কায় একটি অত্যন্ত প্রশংসনীয় প্রয়াস হয়েছে। শ্রীলঙ্কার শিল্পীরা ভূপেন হাজারিকাজির বিখ্যাত গান মানুহে মানুহর বাবে সিংহলি ও তামিলে অনুবাদ করেছেন। আমি আপনাদের সেটির অডিওই শুনিয়েছি। কিছুদিন আগে অসমে তার জন্মশতবর্ষ উদযাপনে সামিল হওয়ার সৌভাগ্য আমার হয়েছিল। এটি বাস্তবিকই অত্যন্ত স্মরণীয় অনুষ্ঠান ছিল। বন্ধুরা, অসমে যেখানে আজ ভূপেন হাজারিকাজির জন্মশতবর্ষ পালিত হচ্ছে, সেখানেই কিছুদিন আগে এক দুঃখজনক মুহূর্তও এসেছিল। জুবিন গর্গজির অকাল প্রয়াণ মানুষকে শোকার্ত করেছে। জুবিন গর্গ একজন খ্যাতনামা গায়ক ছিলেন, দেশ জুড়ে নিজের পরিচয় তৈরি করেছিলেন। অসমের সংস্কৃতির সঙ্গে তাঁর নিবিড় যোগ ছিল। জুবিন গর্গ আমাদের স্মৃতিতে সর্বদা জীবিত থাকবেন এবং তাঁর সঙ্গীত আগামী প্রজন্মকে মন্ত্রমুগ্ধ করবে। জুবিন ছিলেন অসমিয়া সংস্কৃতির উজ্জ্বলতম রত্ন, কোহিনূর। তাঁর নশ্বর দেহ আমাদের মধ্য থেকে বিদায় নিলেও আমাদের হৃদয়ে তিনি চিরদিন থাকবেন। বন্ধুরা, কিছুদিন আগে আমাদের দেশের একজন মহান বিচারক ও চিন্তক এস.এল. ভৈরপ্পাজিকেও আমরা হারিয়েছি। ভৈরপ্পাজির সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক ছিল এবং আমাদের মধ্যে বেশ কয়েকবার পৃথক পৃথক বিষয়ে গভীর আলোচনাও হয়। তাঁর রচনা নবীন প্রজন্মের বিচার বিবেচনাকে দিশা দেখাতে থাকবে। কন্নড় ভাষায় লেখা তাঁর অনেকগুলি রচনার অনুবাদও পাওয়া যায়। তিনি আমাকে বলেছিলেন যে নিজেদের শিকড় ও সংস্কৃতি নিয়ে গর্ব করা কতটা গুরুত্বপূর্ণ। আমি এস.এল. ভৈরপ্পাজির প্রতি আমার আবেগপূর্ণ শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছি এবং তরুণদের তাঁর রচনা পড়ার অনুরোধ জানাচ্ছি। আমার প্রিয় দেশবাসী, আগামী দিনগুলোতে একের পর এক উৎসব ও খুশি আসতে চলেছে। প্রতিটি উৎসবেই আমরা বেশি করে কেনাকাটা করি, আর এবার তো জিএসটি বচত উৎসবও চলছে। বন্ধুরা, একটা সংকল্প গ্রহণ করে আপনারা আপনাদের উৎসবকে আরও বিশেষ করে তুলতে পারেন। যদি আমরা স্থির সিদ্ধান্ত নিই যে এবার উৎসব আমরা কেবলমাত্র স্বদেশি দ্রব্যেই উদযাপন করব, তাহলে দেখবেন আমাদের উৎসবের রোশনাই অনেক গুণ বেড়ে যাবে। ভোকাল ফর লোকালকে কেনাকাটার মন্ত্র করে তুলুন। সিদ্ধান্ত নিন বরাবরের জন্য যা দেশে তৈরি হয়েছে তাই কিনব, দেশের মানুষ যা প্রস্তুত করেছেন সেটাই ঘরে আনব, যে জিনিসে কোনো দেশবাসীর পরিশ্রম জড়িয়ে আছে সেই জিনিসই ব্যবহার করব।
যখন আমরা এমনটা করি, তখন আমরা শুধু জিনিস কিনি না, আমরা কোনো পরিবারের আশা আকাঙ্ক্ষাকেও ঘরে আনি, কোনো কারিগরের পরিশ্রমকে সম্মান জানাই, কোনো তরুণ উদ্যমীর স্বপ্নকে ডানা মেলার সুযোগ করে দিই। বন্ধুরা, উৎসবের সময় আমরা সবাই আমাদের ঘরদোর পরিষ্কার করি, কিন্তু স্বচ্ছতা শুধুমাত্র যেন ঘরের চার দেওয়ালেই সীমিত না থাকে। গলি, পাড়া, বাজার, গ্রাম, প্রতিটি জায়গায় পরিচ্ছন্নতা বজায় রাখা যেন আমাদের দায়িত্ব হয়ে ওঠে। বন্ধুরা, আমাদের এখানে এই পুরো সময়টা উৎসবের সময়, আর দীপাবলি তো এক ধরনের মহোৎসব হয়ে ওঠে। আমি আপনাদের সবাইকে আসন্ন দীপাবলির অনেক অনেক শুভকামনা জানাই, কিন্তু একই সঙ্গে পুনরাবৃত্তি করে বলি, আমাদের আত্মনির্ভর হতে হবে, দেশকে আত্মনির্ভর করে গড়ে তুলতেই হবে এবং সেই পথে স্বদেশী মাধ্যমেই আমাদের অগ্রসর হতে হবে। বন্ধুরা, Mann Ki Baat এবার এই পর্যন্তই। আগামী মাসে আবার নতুন কাহিনী আর প্রেরণাকে সঙ্গে নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। অনেক অনেক ধন্যবাদ।